প্রতিদ্বন্দ্বিতা করবেন লুকাস দাদা।
এত সুন্দর আয়োজন, চোখ ধাঁধালো আয়োজন।
ক্রীড়াই শক্তি, ক্রীড়ায় বল, মাদক ছেড়ে খেলায় চল, এই স্লোগানে রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের চৌধুরী গুট্টায় পাঠানপাড়া ও শ্যামাপাড়া এলাকায় বিশিষ্ট সমাজসেবক ও দানবীর জালাল উদ্দিন মদিনা ফাউন্ডেশনের উদ্যোগে দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা শুক্রবার সাতাশ ডিসেম্বর রাতে অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী খেলায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আবু বক্কর চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর জালাল উদ্দিন মদিনা।
আমি এমন কোনো বক্তা নয়, এমন কোনো দানবীর নয়, আমি সামান্য আপনাদের মতন একজন ছোটোখাটো মানুষ। আমি প্রবাসে থাকি, আমি একজন প্রবাসী। তো আমার ভাগ্না মুজাফফর আমাকে বারবার টেলিফোন করে বলতেছে, মামা তুমি আসো খেলাটা উদ্বোধন করার জন্য। আমি ওনার অনুরোধে আমি আসছি। আমি আশা করি আমার ভাগ্না যেই উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা ইনশাআল্লাহ প্রতি বছর যেমন উনি করতে পারে, আমি তাদের কাছে পাশে থাকবো, তাদের সহযোগিতা ইনশাআল্লাহ করে যাব।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার।
ঐতিহ্যবাহী পাঠানপাড়া শ্যামারপাড়া কর্তৃক আয়োজিত আলহাজ জালালউদ্দিন মদিনা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই দিবারাত্রি মিনিবার ফুটবল খেলার উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, যার নামে এই খেলা, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ জালালউদ্দিন মদিনা। আমার বড় ভাই না, সেটা বলতে আমার অভিভাবক, যিনি এই রাঙ্গুনিয়ায়, রাঙ্গুনিয়ার মধ্যে যে রাঙ্গুনিয়ার সাধারণ মানুষের জন্য, রাঙ্গুনিয়ার আপামর জনসাধারণের জন্য, রাঙ্গুনিয়ার যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, উনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য উনি নীরবে
রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুজাফফর চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সালাম মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ উসমান গনি। খেলায় সংবর্ধিত অতিথি ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি ইলিয়াস তালুকদার, সাধারণ সম্পাদক নুরুল আবসার চৌধুরী। আরও যারা উপস্থিত ছিলেন মাকসুদ বিন আল ইমরান, মাওলানা মামুন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এরফান, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ লুকমান, উবাইদুল্লাহ, সাংবাদিক শান্তিরঞ্জন চাকমা, জগলুল হুদা, আব্বাস হোসাইন আফতাব, জাহেদ হাসান তালুকদার, দেলোয়ার হোসেন, বিএনপি নেতা আহমদুল হক, নজরুল ইসলাম বালি, খলিলুর রহমান, রহমতুল্লাহ শাহিন, মাহবুবুল আলম, পলাশ মাস্টার, জসিম উদ্দিন, নাসের, সুবহান, ফুরকান, মুসলিম, ফয়সাল চৌধুরী, মোহাম্মদ সাইদ প্রমুখ। অনুষ্ঠিত উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন চন্দ্রঘোনা পাঠানপাড়া আইমন স্পোর্টিং ক্লাব বনাম বনগ্রাম বনফুল স্পোর্টিং ক্লাব। কোনো পক্ষ গোল করতে না পারায় খেলা ট্রাইবেকারে গড়ায়। এতে চন্দ্রঘোনা পাঠানপাড়া আইমন স্পোর্টিং ক্লাবকে তিন দুই গোল ব্যবধানে পরাজিত করে পরের রাউন্ডে উত্তীর্ণ হয় বনগ্রাম বনফুল স্পোর্টিং ক্লাব। জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে নিউজ রাঙ্গুনিয়া।